আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম Khai Khai dot com two three four চ্যানেলে। এই যে আজকে সকালের ব্রেকফাস্ট, গরুর পায়া দিয়ে তান্দুরি রুটি, আমার খুবই ফেভারিট একটা খাবার, ঘরে তৈরি করা হয়েছে। ওই যে দেখাইছিলাম আপনাদের আকিকার গরু, সেই গরুর পায়া দিয়ে নেহারি করা হয়েছে। আমার ওয়াইফ নিজেই রান্না করছে বাসায়। হুম, দুর্দান্ত হয়েছে, খুবই মজা। এই আরো আছে। গরম গরম পায়া দিয়ে তন্দুরি রুটি, দুর্দান্ত এক স্বাদ, টেস্ট অ্যান্ড কম্বিনেশন। দীর্ঘদিন পরে মনে আশা পূরণ হলো। ভিডিওটা আর বেশি লম্বা করতে চাই না, আজকের মতো এখনই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।